এই এই শোনাও, আমি তোমার কাছে চাই, কখন দিবা? আর যেটা আমার আর সহ্য হচ্ছে না। আজকে আজকে আসো না, আজকে প্রোগ্রাম কি ঠিক আছে? লাভ is power খেলবা?
তো মতিউরের গার্লফ্রেন্ড বলতেছে,
আজকে আজকে না, কালকে যাই। আজকে তো শুক্রবার, মানে হাবিকে কি বলে বের হব, কোনো ইয়ে পাচ্ছি না। বাসায় আছে তো, কালকে ভালো হয়, কালকে তো থাকবা ঢাকায়।
তো মতিউর বলছে,
লাভ is power darling, ঠিক আছে? এই কালকে মনে হয় পারবো না। শোনো, এক কাজ করো, তুমি কবে যে আমাকে আর কি অনেকটা নিশা, টাকা পয়সা সম্পত্তি পাঁচশো ভরি স্বর্ণ দিয়েছে, লাভ is power বলে তুমি ঝাঁপিয়ে পড়েছ, কেন এত পিছিয়ে যাচ্ছ অর্জিনা?
শেয়ার চাই, শেয়ার চাই, কারণ ঘটনাগুলো একটু জানার দরকার আছে। রাষ্ট্রের টাকা কিভাবে মানে কানাডা পাচার করতেছে, দেশে দুই দুইটা গোপন বউ রাখছে, একটার খবর আজকে তৃতীয়টার খবর দিচ্ছি। আমি যে প্রথমে ফোন আলাপটা করছি এটা হচ্ছে এনবিআর এর সেই ছাগলকাণ্ডের বাবা মানে মতিউরের এবং তার অধীনস্থ অধীনস্থ এক অফিসিয়াল বস যিনি ম্যাঠাম, বাট মতিউরের সাথে তার অনৈতিক সম্পর্ক আছে, এমনটাই কিন্তু একটা ফোন কল আলাপ ফাঁস হয়েছে। আমরা দেখি কে এই আরজিনা। দর্শক, ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমান এবং তার অধস্তন নারী কর্মকর্তা আরজিনা খাতুনের মধ্যে মোবাইল ফোনে ব্যক্তিগত আলাপচারিতার একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে। আর এতে তেলে বেগুনে জ্বলেছে প্রথম এবং দ্বিতীয় স্ত্রী প্লাস তাদের সন্তানেরা। আমজনতার কি করবে?
লাভ is পাওয়ার বিশ্বাসী এই জাতিকে তোমরাও কেন চালে চালে।
আচ্ছা, এখন এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের অভিযোগ, শুধু মতিউর রহমানের বান্ধবী হিসাবেই মানে দেয় আর কি মাঝে মাঝে বহু সুবিধা হাসিল করেছে এই আরজিনা। অবৈধ পথে উপার্জিত অর্থে বনে গেছেন শত কোটি টাকার সম্পত্তির মালিক। ঢাকায় অভিজাত অ্যাপার্টমেন্ট, গ্রামে বিলাসবহুল বাড়ি, পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার সহ নামে বেনামে অবৈধ সম্পদ গড়েছেন এই আরজিনাও। আরজিনা দুর্নীতি এবং অবৈধ সম্পদের অভিযোগ গড়িয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক পর্যন্ত। আমরা ফোন আলাপে যা বলছি, প্রথমে যা শুনেছেন সবগুলো অর্জিনা এবং মতিউরের কথা। অর্জিনা বলছে, কষ্ট পেলে মানে শুক্রবার তো কোনো ইয়ে খুঁজে পাচ্ছি না, বাইরে যে থাকবো আবার মাইন্ড মানে যদি কোনো সন্দেহ তৈরি হয়। তো মতিউর দীর্ঘশ্বাস বলছিল, ওকে ওকে আচ্ছা। মতিউর রহমানের সম্পর্ককে কাজে লাগিয়ে নানান অনৈতিক সুবিধা নিয়ে অঢেল সম্পদের মালিক হয়েছেন এনবিআরেরই এই আরেক কর্মকর্তা আরজিনা খাতুন। রাজধানীতে আপনার বিলাসবহুল ইন্টেরিয়রে মোড়ানো ফ্ল্যাট সহ আমরা যদি দেখি, মাত্র তিন বছরে অর্জিনা কিনেছেন এই পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার, যার মধ্যে দুইশো ভরি চোরা চালানোর মাধ্যমে বিদেশ থেকে আনা হয়েছে বলে দুদকের কাছে অভিযোগ জমা পড়েছে। আরজিনা খাতুন বর্তমানে রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং, পরিসংখ্যান এবং সমন্বয়ের দ্বিতীয় সচিব। এর আগে চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার তিনি ছিলেন।
দশ জুন আরজিনার দুর্নীতি এবং অবৈধ খতিয়ান সম্পদের খতিয়ান তুলে ধরে দুদকে অভিযোগপত্র জমা দিয়েছে এক ব্যক্তি। তাতে বলা হয়েছে, মিথ্যা তথ্য দিয়ে পণ্য আমদানি, মানি লন্ডারিং, স্বর্ণ চোরাচালান চক্রের সঙ্গে যোগসাজশ আর আলোচিত এনবিআর এর সদ্য সাবেক সদস্য মতিউর রহমানের সংস্পর্শে এসে দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদ অর্জন করেছেন এই আরজিনা। রাজধানীর মিরপুরে তারই প্রায় দুই হাজার বর্গফুটের বিলাসবহুল ফ্ল্যাট আমরা যদি দেখি, চট্টগ্রামে বদলির পর দুই হাজার বাইশ সালে তারা গ্রামের বাড়ির সদস্যদের নামে কিনেছেন পাঁচটি জমি, যার বাজার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও গ্রামে আরও প্রায় এক কোটি টাকার জমি বন্ধক নিয়েছেন। সেসব জমির দলিলও গণমাধ্যমের কাছে চলে এসেছে। আর কি বলা যায়, হীরার গহনা দুই হাজার আঠারো থেকে তেইশের মধ্যে পাঁচশো ভরি স্বর্ণ। ভাই মানে কি যে করছে এরা, দেখেন একজন সচিব মানুষ কোন লেভেলে গিয়ে দুর্নীতি। বঙ্গবন্ধু বলছিল, আমার দেশের কৃষক দুর্নীতি করে না, আমার দেশের মজুক দুর্নীতি করে না, এই দেশের শিক্ষিতরাই দেশটারে লুটপাট করে, চোরের জাতি বিদেশ থেকে আনি আমি এরা খাইয়া ফেলে। আজকে শেখের বেটি শেখ হাসিনা, তিনিও কিন্তু বিদেশ থেকে প্রচুর ঋণ করছেন, চীন থেকে ঋণ করছেন, বিশ্ব ব্যাংক থেকে ঋণ করছেন দেশের উন্নতির জন্য। কিন্তু উন্নতির কাজগুলো যাদের হাত দেওয়া হয়, এরাই যদি এরকম হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে দখল করে ফেলে, খাইয়া ফেলে, তাহলে রাষ্ট্রের তো শোকা মারা যাবেই। এখন এদের কারা ব্যবস্থা নেবে বা কি শাস্তি হবে, রাষ্ট্র দেখতে চায় দুর্নীতির বিরুদ্ধে আসলে অভিযানটা কোন লেভেল পর্যন্ত যায়, না খালি গণমাধ্যমে আলোচনা তারপরে শেষ। জনগণের সোগায় অনেক কিছু এখন এই মুহূর্তে হজম করতে হয়, কারণ কি চাপাই দিলে এগুলো কে যাবে? এদের চুরির টাকাগুলো রাষ্ট্রের উচিত ক্রোক করা শুরু হয়েছে আদালতের মাধ্যমে, এদেরকে আইনের আওতায় নেওয়া হোক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।